হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি অফবিট উড়িষ্যা ভ্রমণের উপরে। আজকে আমাদের প্রোগ্রাম ভিতরকণিকা কুমির প্রকল্প দেখা ও সাথে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির দর্শন। সবটাই বিকেল পাঁচটার মধ্যে ঢুকতে হবে।
এ শোনা, আমাদের চারজনের নাম দিয়ে দেবে।
আজকে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আমরা বেরিয়ে পড়লাম ভিতরকণিকা দর্শন করব।
আমরা এখন ভিতরকণিকার দিকে যাচ্ছি এই বোটে করে। আমাদের সাড়ে তিন থেকে চার ঘন্টার এই প্রোগ্রাম। আর কী কী দেখতে পাবো আমরা জানি না। সাধারণত এখানে কুমির দেখা যায়, আশা করছি কুমির দেখতে পাবো, কিছু হরিণও দেখতে পাবো। আকাশ খুব মেঘলা আছে, সেই জন্য কতটা কি দেখতে পাবো বোঝা মুশকিল।
এখানে বোট ভাড়া প্রতিজন আটশো টাকা করে, আমরা চারজনে তিন হাজার দুশো টাকা। ভিতরকণিকা যাওয়ার জন্য এখানে একটা পারমিশন করাতে হয়, প্রতিজন চল্লিশ টাকা করে লাগবে। পূর্ব ভারতের উড়িষ্যার উত্তর পূর্ব কেন্দ্রপাড়া জেলার বৃহৎ একটা জাতীয় উদ্যান। উনিশশো আটানব্বই সালে এটা তৈরি করা মনোনীত হয় আর দু হাজার দুই সালে এটা শেষ হয়। চিল্কা হ্রদের পর এইটাই হলো দ্বিতীয় উড়িষ্যার উদ্যান। সুন্দরবন প্রথম এবং উড়িষ্যার এই ভিতরকণিকা দ্বিতীয় স্থান লাভ করে। ঝাড়গ্রামের ব্রাহ্মণী নদী উড়িষ্যার বুড়ো হাফলং ও বৈতরণী নদীর সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। এখন খাড়ির মধ্য দিয়ে যাচ্ছি। এই খাড়ির মধ্য দিয়ে যাওয়ার জন্য অনেক কুমির দর্শন করতে পেরেছি। একটা কুমির হা করে আছে, এটা পূর্ণবয়স্ক কুমির। আমাদের গাইড জানালো এই কুমিরটা লম্বায় কুড়ি থেকে বাইশ ফুট হবে। এখন ভিতরকণিকার ন্যাশনাল পার্ক দেখব আমরা। এখানে বোটের থেকে নামার পর অনেক বানরকে দেখতে পেলাম। আমাদেরকে বলল বানরকে কোনো খাবার দেবেন না, বানর তাহলে আপনাদের কাছে চলে আসবে।
এটা বলে ম্যানগ্রোভ মেটা নার্সারি। এখানে ম্যানগ্রোভ তৈরি হচ্ছে, তৈরি হয়ে চারিদিকে লাগানো হচ্ছে।
বোট সাফারি শেষ করে এইবার পায়ে হেঁটে সাফারি শুরু করলাম। এই সাফারির মধ্যে একটা আনন্দ এবং নতুনত্ব আছে। প্রায় পৌনে এক কিলোমিটার রাস্তা আমরা একটা জঙ্গলের ভিতরে কাঠের সেতু দিয়ে পার হব। সম্পূর্ণটাই কাঠের তৈরি, লোকাল কাঠ, এখানকার সুন্দরী গড়ান এই ধরনের কাঠ দিয়ে এই ব্রিজটা তৈরি। এবং এই ব্রিজটা সত্যি একটা আধুনিকতার ছোঁয়া লেগেছে। জোয়ারের সময় জলে ডুবে যায়, আবার ভাটা হলে সব জল চলে যায়। এখানকার শ্বাসমূল দেখতে বেশ সুন্দর। আমাদের গাইড সুন্দরী গড়ান এইসব গাছগুলো আমাদের চিনিয়ে দিল। ভিতরকণিকার নোনা জলে ও মোহনাতে কুমির ও ঘড়িয়াল যেমন দেখতে পাওয়া যায়, তেমনি এই ম্যানগ্রোভ চারশো পঞ্চাশ কিলোমিটার বিস্তৃত। এই অভয়ারণ্যের মধ্যে প্রচুর বিভিন্ন পাখি, সরীসৃপ, স্তন্যপায়ী প্রাণী ও দেখতে পাওয়া যায়। এখানে কিং কোবরা ও ওয়াটার মনিটর টিকটিকিও দেখতে পাওয়া যায়। এছাড়া এখানে বড় বড় পাইথনও দেখতে পাওয়া যায়। শুমারি অনুযায়ী দু হাজার চব্বিশ সালে কুমির বেড়ে আঠেরোশো এগারোটা হয়েছে। ভিতরকণিকার বেড়াবার সঠিক সময় অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত।
আমাদের সুন্দরবনে যদি এরকম একটা করে তাহলে ভালোই হয়।
উডেন স্কাইওয়াক দিয়ে হাঁটার আনন্দ সব জায়গায় পাবেন না, তাই অনুরোধ করব ভিতরকণিকায় একবার বেড়াতে আসুন। পৌনে এক কিলোমিটার হাঁটা শেষ করে এবার আমাদের নিচের দিকে নেমে সমতলে চলে আসলাম। কি আনন্দ অনুভব করলাম ভাষায় প্রকাশ করা যাবে না। কাঠের সিঁড়ি দিয়ে নামার পর সামনেই একটা পুকুর দেখতে পেলাম, তার দিয়ে ঘেরা আছে। ডাঙায় এবং জলের মধ্যে বেশ বড় বড় দুখানা কুমির ঘুরে বেড়াচ্ছে এবং ডাঙায় দাঁড়িয়ে আছে। সামনে একটা কালীবাড়ি আছে, কালীবাড়িতে ইচ্ছে করলে পুজো দেওয়া যায়। আমরা যদিও পুজো দিলাম। এবার আমরা একটা মিউজিয়ামের কাছে চলে গেলাম। এটা হলো ক্রোকোডাইল হ্যাচারি, যেখানে কুমিরকে ছোটোর থেকে বড় করা হয়। সেই দৃশ্যগুলো আমি ভিডিওতে তুলে ধরলাম। সাথে একটা পাইথন সাপও আছে, সেটাও আমরা তুলে ধরলাম। আমাদের গাইডের মাধ্যমে ভিতরকণিকার কিছু বক্তব্য তুলে ধরলাম।
বলো তোমার নাম কি?
ଆସୁନୁ।
হ্যাঁ শীঘ্র।
মুখে মুখে বলো বলো,
হ্যালো, হ্যাঁ, আমার নাম আমার নাম বুলু।
জোরে বলো, জোরে।
আমি ভিতরকণিকার গাইড আছে। টুরিস্ট নিয়ে এসে ঘোরার জন্য সব ঘুরাইକି ଦେଖିଲେ ফির ভিতরকণিকা সে চান্দবালি যাবে।
আর এই ইয়েটা, এই যে যেই খাইপথটা ধরে আসলাম তার নাম কি?
খুড়া খুড়া দিকে আমি আসলে খুড়া ভিতরে ঢুকি ভিতরকণিকা নদীর ঢুকি তারপরে আসিকি ভিতরকণিকা ভিতরে আমি ঘোরাঘুরি করছি। এখানে কণিকা নাম আমার রাজকণিকা রাজা যে আছে ওইটা কণিকা নাম দিয়েছে, রাজার নাম কণিকা, তার জন্য দিয়েছে।
কণিকার নামটা কেন হলো?
ভিতরকণিকার ন্যাশনাল পার্কটা তৈরি হচ্ছে, খুব তাড়াতাড়ি এই তৈরি শেষ হবে, দেখতে খুব সুন্দর হবে। এখন মিউজিয়ামে প্রবেশ করলাম।
একটা মিউজিয়াম, এখানে মিউজিয়ামে বিভিন্ন পাখি আছে। কী কী পাখি এখানে দেখতে পাওয়া যায় সেই পাখিগুলোর ছবি এখানে দেওয়া আছে।
ওয়ার্ল্ডে সব থেকে বেশি বড় এখানে পাওয়া যায় নাকি? ওয়ার্ল্ডে সব থেকে বড় এখানে পাওয়া যায়।
এখানে কুমির,
এ যত স্পেসিস আছে এসব স্যার চলে আসো। এ যত স্পেসিস আছে এসব মরার পরে এখানে কালেকশন করবি, প্রসেসিং করবি।
এগুলি কুমিরের কঙ্কাল, বিভিন্ন প্রজাতির কুমির আছে, তার কঙ্কাল এখানে রাখা আছে। এই
বিরাট সাপ দেখো, চন্দ্রবড়া সাপ দেখো, অজগর সাপ দেখো।
কোবরা, এটা এটা কি মানে মরে যাওয়ার পরে পাওয়া গেছে নাকি?
মরার পরে নদীতে ছিল।
ক্রোকোডাইল সাপ, এসব প্রজাতির ডিম
কচ্ছপের ডিম, কচ্ছপের বাচ্চা।
এবং তাদের জীবাশ্ম রাখা আছে এখানটায়। এটা একটা মিউজিয়াম।
ভিতরকণিকা দর্শন শেষ করে আমরা তাড়াতাড়ি চললাম পঞ্চলিঙ্গেশ্বর মন্দির দর্শন করতে, যা চারটের মধ্যে ঢুকতে না পারলে পাঁচটার মধ্যে আর পুজো দেওয়া যাবে না।
এখন চারটে বাজে বিকেল।
পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের দিকে এগিয়ে চলেছি।
নীলগিরি পর্বতমালার উপরে সবুজ বেল্টের উপর আচ্ছাদিত হয়ে আছে এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। বেশ ভালোই ভিড় হয়েছে, আমরা তাই তাড়াতাড়ি এগিয়ে চললাম যাতে মন্দিরটি দর্শন করা যায়। আমরা পুজো আর দিতে পারবো না। ঢালাই রাস্তার দুপাশে ফুল এবং পুজোর উপকরণ নিয়ে বসে আছে বিক্রি করার জন্য।
এইখান থেকে এখন তিনশো এগারোটা সিঁড়ি উঠতে হবে উপরে, তারপরে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে দেবতা শিবের দর্শন পাওয়া যাবে।
ছোট্ট ছোট্ট পায়ে আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম মন্দিরের উদ্দেশ্যে, মন্দির দর্শন করার জন্য। পঞ্চলিঙ্গেশ্বর মন্দির উড়িষ্যার বালাসোর জেলায় অবস্থিত। পাঁচটি শিবলিঙ্গের নাম অনুসারে এর নামকরণ হয় পঞ্চলিঙ্গেশ্বর। কথিত আছে, রামচন্দ্রের বনবাসের সময় সীতা দেবী বড় স্থাপিত হয়েছিল। বর্ষাকালে এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির দর্শন করতে অপূর্ব লাগে। মন্দিরের সামনে পূজা উপকরণের দোকান আছে। মন্দিরে যাওয়ার জন্য একদিকে রাস্তা ও ফিরে আসার জন্য আরেকদিকে রাস্তা। ভিড় হলেও অসুবিধা হবে না।
পাহাড়ি ঝর্ণা নদীর তলায় পাঁচটি লিঙ্গের স্পর্শ করা যায় বলে কথিত আছে। অনেকে হাতে স্পর্শ পান, অনেকে হাতে স্পর্শ পান না বলে জানা যায়।
আমার চ্যানেল Travel with Sukumar. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, নতুন নতুন ভিডিও তুলে ধরি। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে সঙ্গে থাকবেন।